দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার ধুনট উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। দর্শক, আজকে আসরের নামাজের পরেই বাংলাদেশ জামাতে ইসলামের এলাঙ্গি ইউনিয়নের আমির সহ তারা প্রায় চল্লিশ জন গণভোটের পক্ষে হা ভোট হা ভোটকে কেন্দ্র করে জনগণের মাঝে সচেতনমূলক একটি কর্মসূচি পালন করে। সেই কর্মসূচিতে আজকে এলেঙ্গি ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি পলাশের নেতৃত্বে বাংলাদেশ জামাতে ইসলামের যে হা ভোটের পক্ষে যারা কাজ করছিল তাদের উপর অতর্কিত হামলা করে প্রায় পঁচিশ জনের মতো জামাত কর্মী এবং নেতাদেরকে আহত করেছে। তার মধ্যে সাতজন নেতাকর্মী গুরুতর আহত। তার মধ্যে বিশেষ করে একজন কর্মী খুবই গুরুতর আহত হয়ে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি রয়েছেন এবং একজন আরেকজন ব্যক্তি রবিউল ইসলাম, সে গুরুতর আহত হয়ে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। আরও বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছে, তাদের মধ্যে সামিউল ইসলাম, মাসুদ রানা, আয়ুব আলী, আবু বক্কর এবং জিয়াউর রহমান, তারাও আহত এবং এই ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তারা চিকিৎসা নিয়ে তারা বাড়িতে চলে গেছেন। তারা বলছিলেন যে গণভোটের পক্ষে তারা সাধারণ মানুষকে হ্যাঁ ভোটের পক্ষে বোঝাচ্ছিলেন এবং সেই সময়ই কিন্তু বিএনপির কিছু নেতাকর্মী প্রায় দুই থেকে তিনশো নেতাকর্মী সেখানে অতর্কিতভাবে একতাবদ্ধ হয় এবং জামাতের এই নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা করে। এমনটি কিন্তু এলেঙ্গি ইউনিয়নের যে জামাত নেতারা রয়েছে তারা কিন্তু বলছেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এলাঙ্গি ইউনিয়ন শাখা সভাপতি। আমরা আসলে গণ ভোট হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাওয়ার জন্য এলাঙ্গি বাজারে গেছি। প্রথম যা আসরের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়ে ওই জায়গা থেকে বাইর হয়েছি। বাইর হওয়া গণভোট হ্যাঁ ভোট চাওয়ার জন্যে আমরা কয়েকটা দোকানে গেছি। যাওয়ার পরে এর ভিতরে কয়েকটা লোক আসলো, আসিয়া ভালোই কিছু কথাবার্তা বললো, কিন্তু আমরা কিছু বললাম না। তারপরে দেখা গেল দেখতে দেখতে দেখা গেলো কি তিনশো সাড়ে তিনশো লোক এসে আমাকে সকল সকলকে ঘিরে ফেললো। আমরা ছিলাম হচ্ছে গা এলাঙ্গি বাজারের দক্ষিণ পাশে। ওই জায়গার তিন ঠেলে উত্তর পাশ দিয়ে ঘুরে পূর্ব পাশ দিয়ে ঘুরে একবার আবার মসজিদের কাছে নিয়ে গেছে। নিয়ে যা ওই জায়গা মোটামুটি ভালোই মারছে, আমার মাথা ফেটে গেছে, মোটামুটি তিনটে সিলাই আছে। একজন বগুড়া আছে, আর একজন কোন জায়গায় আসে আমি এখনও বলতে পারতেছি না, খবর এখনও আসেনি। এই পর্যন্তই ঘটনা। তো এখন এই লোকগুলো সবার বিএনপির লোকই আর কি। বিএনপির পলাশ এলাঙ্গি ইউনিয়ন এর আগে দুইবার চেয়ারম্যানের দ্বারা ছিল বিএনপির থেকেই, কিন্তু পাশ করতে পারে নাই। ওনার নেতৃত্বে এই কাজটা হয়েছে আর কি।
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, বাংলাদেশ জামাতে ইসলামী এলাঙ্গি ইউনিয়ন শাখার আমির। আমরা চল্লিশ জনের মতো মানুষ নিয়ে গণভোট চাচ্ছিলাম। এ মতো অবস্থায় অতর্কিতভাবে ওই বিএনপির সন্ডা মান্ডা তারা সারা বাজার দুইশো জন সন্ত্রাসী নিয়ে আমাকে সহ আমার লোকজনে প্রত্যেককে ধরে মানে অতর্কিত হামলায় মারামারি করে মারতে থাকে। বিশেষ করে আমাকে মারতে মারতে একটা পর্যায়ে এই মাফলারটা দিয়ে পেঁয়াজ দিয়ে আমার এই গলা একবার দম আটকে দিয়ে মেরে ফেলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। এই যে আমাকে এই জায়গায় পেঁয়াজ দিছিল, মানে গলা ভাগ্যিস সামনে না আটকে পিছনে আটকে যায়, যার জন্য আমি আমাকে আল্লাহ তাআলা আজকে বেঁচে রাখছেন। সামনে কপালে এই যে এখানে আহত করছে, আর পিঠ দিয়ে কিলাইছে, ওগুলো তো দেখা যাচ্ছে না। আমাদের আরও একজন সামিউল ইসলাম সনেট আছে, সেই এই ধনুট সদর সদর হাসপাতাল থেকে বগুড়া জিয়া মেডিকেলে তাকে রিফার করছে। উপরে আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের রবিউল ইসলাম, তার মাথায় কয়েকটা সেলাই পড়েছে, মাথা ফেটে দিয়েছে ইট দিয়ে। আমরা গণভোটের জন্য বের হয়েছিলাম, গণভোটে হ্যাঁ এর জন্যে, গণভোটের হ্যাঁ যাতে জুলাই সনদ বাস্তবায়ন হয় আর কোনো স্বৈরাচার না আসে দেশে, সেই জন্য গণভোট চাচ্ছিলাম। এই সময় বিএনপির সন্ত্রাসী বাহিনী আতাউর রহমান পলাশ, তার ছোট ভাই রাজন, তার আর এক ভাই তোতা, আর এক ফকিরপাড়ার দুলাল, ওই নান্নু, আনোয়ার, এরা এই তোরা জামাত ইসলাম করস, তোরা শালারা এদিকে আছো কি জন্যে, কোয়া মানে তোরা ছাড় এই এলাকায়, এগোটে ঠেলতে ঠেলতে মারা শুরু করে দিল। গণভোট চাইতে বাধা দিছে, মানে আমাদের এলাঙ্গি বাজারে আমাদের স্থান নেই।
দর্শক, আমি আরেকটু জানিয়ে দিতে চাই যে শেরপুর ধুনটের আসনের যে জামাত মনোনীত এমপি প্রার্থী রয়েছেন মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, উনিও কিন্তু এই ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে সেই নেতাকর্মীদের কিন্তু খোঁজ খবর নিয়েছেন এবং তাদেরকে একটি সতর্কমূলক কিন্তু একটি বার্তা দিয়েছেন যে
যে আমাদের কিছু ভাইয়েরা এলেং এলাঙ্গি বাজারে এখন তো মার্কা ভোট চাওয়া যাবে না বিদায় হার পক্ষে জনগণকে সচেতন করার জন্য আমাদের ভাইয়েরা এলাঙ্গি বাজারে জনগণের কাছে এই সচেতনমূলক বার্তা বার্তা তাদের কাছে পৌঁছাচ্ছিল। এ মতো অবস্থায় বিএনপি, পলাশ, তারপরে মিঠু, রাজন, এই তিনজনের নেতৃত্বে প্রায় দুইশো দেড় দুইশো বা আড়াইশো তিনশো লোকের একটা বাহিনী নিয়ে তাদের উপরে অতর্কিতভাবে হামলা করা হয় এবং এর মধ্যে অনেকেই আহত হয়েছে। তার মধ্যে একজন মানে শহীদ জিয়া মেডিকেলে পাঠানো হয়েছে, তার অবস্থা গুরুতরের কথা আমি শুনেছি। আর একজন ভাই ধুনট মানে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে আর কি। তারা এরকম অতর্কিতভাবে যদি হামলা করে তাহলে এই হামলার তারা কি ইঙ্গিত বহন করে? তবে জনগণের মধ্যে যেটা আতঙ্ক অনুভব হচ্ছে সেটা হলো যে এই অবস্থায় যদি চলে তাহলে সুষ্ঠু ভোট হওয়া খুব কঠিন হয়ে দাঁড়াবে। আমরা এই কাজকে ঘৃণা করি, নিন্দা জানাই এবং এর সাথে যারা জড়িত চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে অ্যারেস্ট করতে হবে।
আমরা আসরের নামাজের পরে এলাঙ্গি বাজারের ভিতরে যারা ব্যবসায়ী ছিল তাদের তাদের কাছে আমরা হ্যাঁ ভোটের সম্পর্কে বলতেছিলাম। এর ইতিমধ্যে বিএনপির পলাশের নেতৃত্বে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়। তার সাথে পলাশের ভাই রাজন, তারপরে ফকিরপাড়া গ্রামের মিঠু, আরও শোলমারি গ্রামের রানা, এরকম বিভিন্ন গ্রাম থেকে এসে আমাদের উপরে প্রায় আড়াইশো থেকে তিনশো লোক আমাদের উপরে আক্রমণ করে। আমরা সাতজন গুরুতর আহত এবং পঁচিশ জনের ভিতরে একটু লঘু আহত। আমরা এই প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক।
দর্শক, সতেরো তারিখ আসরের পর থেকে ধুনট উপজেলার এলেঙ্গি ইউনিয়নের জামাত এবং বিএনপির মধ্যে যে ঘটনাটি ঘটেছে এই ব্যাপারে ধুনট থানার ওসি তাকে ক্যামেরার সামনে কথা বলতে বললে তিনি ক্যামেরার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন।